আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের বন্দনা। আপ্পামাত্তো সাতিমান্তো পুরিসো দুর্লভো, বুদ্ধপুত্ত বনভান্তে আরিয়া পুগ্গালো। গাহানা আরাইয়ে বিহারিং দ্বাদশ বাসানি, ধুতাঙ্গ শিলা বিমলা দীঘা একাচারী। আশেষা দুঃখার মুনি বুদ্ধয়ানা লাভি, তাসারাত্তা কমলা পাদে শিরসা নমামি। এইভাবে পূজ্য বনভান্তেকে আপনারা শ্রদ্ধা চিত্তে শুদ্ধ উচ্চারণ ভাবে বন্দনা নিবেদন করবেন। পূজ্য বনভান্তের শাসন চিরজীবী হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রকার দুঃখ থেকে মুক্তি লাভ করুক। সাধু, সাধু, সাধু।